যারা একসময় শাহবাগে দাঁড়িয়ে খালেদা জিয়াকে অপমান করেছিল, আজ তারাই মুখোশ পরে আবার ফিরছে। কিন্তু এবার জবাব দিতে প্রস্তুত ছাত্র সমাজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শান্তিপূর্ণ প্রদর্শনী চলাকালীন এক চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন সাদিক কাইউম। তিনি শাহবাগ আন্দোলনের নাম করে যাদের কালচারাল ফ্যাসিস্ট বলে উল্লেখ করেছেন, তাদের বিরুদ্ধে তীব্র ভাষায় প্রতিবাদ জানিয়েছেন। সাদিক কাইউম অভিযোগ করেন, এই গোষ্ঠী একসময় খালেদা জিয়াকে এতিমের টাকা আত্মসাৎকারী হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল। তিনি বলেন, তারা শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে অপমান করেনি, বরং দেশের ছাত্র রাজনীতিকেও বিভ্রান্ত করতে চেয়েছে। তার ভাষায়, যদি আমাদের বিরুদ্ধে কিছু বলতেই চাও, যৌক্তিকভাবে বলো, কিন্তু ষড়যন্ত্র করে মিথ্যা তথ্য দিয়ে ফাঁদ পাতার চেষ্টা করো না। তিনি ছাত্র সংগঠনগুলোর প্রতি আহ্বান জানান যেন তারা এইসব বিভ্রান্তির ফাঁদে পা না দেয়। শাহবাগ আন্দোলনের পর যারা বিচারহীন হত্যাকাণ্ড, মব জাস্টিস ও রাজনৈতিক চরিত্র হননের সংস্কৃতি চালু করেছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার ডাক দেন তিনি। সাদিক কাইউম বলেন, আমরা দু হাজার ছয় সালের আঠাশ অক্টোবরের পিটিয়ে হত্যার মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের বীজ বপন হতে দেখেছি। তারপর দু হাজার তেরো সালে শাহবাগ এবং পরবর্তী সময় দেশের ইতিহাসে মব সন্ত্রাসের উত্থান ঘটেছে। তিনি আরও জানান, গত ষোলো বছরে বহু নিরীহ মানুষকে বিচারের নামে অবিচার করা হয়েছে। সেই ঘটনাগুলোকে তুলে ধরতেই তারা প্রদর্শনী আয়োজন করেছিলেন, যা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র চলেছে। তিনি স্পষ্ট করে বলেন, যারা কথায় কথায় ফ্রেমিং আর ট্যাগিং করে তাদের অপপ্রচার রুখতে হবে আর এদের মুখোশ খুলে দিতে হবে। সাদিক কাইউম জানান, এই আন্দোলন শহীদ আবু সাঈদ, শহীদ ইয়াসিন এবং দু হাজার শহীদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে করা হচ্ছে। তিনি বলেন, জুলাই বিপ্লব আমাদের জন্য একটি ইতিহাস। এই বিপ্লব নতুন প্রজন্মের মধ্যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি যোগাবে। তার মতে, যারা স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের বিচার অবশ্যই হতে হবে, তবে সেটা হতে হবে ন্যায্য ও স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে। অবশেষে সাদিক কাইয়ুমের আহ্বান, এই কালচারাল ফ্যাসিস্টদের অপকর্ম ও ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র সমাজ ও প্রতিবাদী জনগণকে একত্রিত হতে হবে। আপনি দেখছিলেন ছত্রিশ জে টোয়েন্টি ফোর, সত্যের পক্ষে নির্ভীক কণ্ঠস্বর। আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।